মাসে কার্যকর করার কথা ছাড়া বাকি এই বাজেট কার্যত আমরা বলতে পারি এই বাজেট দিশাহীন এবং একটি মিথ্যা দলিল, যাতে এই রাজ্যকে অনেকটাই পিছিয়ে দেবে। বিস্তারিতভাবে ডক্টর অশোক লাহিড়ী বলবেন অর্থনীতির দিকগুলো নিয়ে,
দাদা, your Hindi reaction. पाँच सौ रुपए बढ़ाया गया, किस तरीके से देखेंगे?
বুঝবেন, তিনি বলবেন। देखिए, इसमें किस नहीं होगा। मैं फाइनेंस मिनिस्टर को बताया, आप लोग गोवा जाकर जो आपने कमिटमेंट दिया था मैनिफेस्टो में, कमिटमेंट में पांच हजार रुपया का आप लोग एश्योरेंस दिया था। आज पश्चिम बंगाल में क्यों क्यों पांच सौ रुपया बढ़ा रहा है, क्यों पांच हजार नहीं? आपका पार्टी का मैनिफेस्टो गोवा में देख लीजिए, वह पांच हजार रुपया करके हर हमारी दीदी बहन माता को बेटी को देने का आपका कमिटमेंट था। क्यों या या ये लोग चुनाव के लिए कर रहा है, दूसरा कोई नहीं। अगले महीने इसको ग्यारह हजार करोड़ कर्मचारी को देना पड़ेगा, पेंशनर्स को देना पड़ेगा ten thousand four hundred crore. ये सरकार पूरा इंसॉल्वेंट है और मार्च महीने में पूरा डिजास्टर होगा, आप देख लेना। ये सब जो स्कीम चालू है, ये इतना हालत खराब कर दिया, इकोनॉमिकल हालत, ये पूरा के पूरा जब दिए पच्चीस परसेंट देना पड़ेगा सुप्रीम कोर्ट का डायरेक्शन में, तब इनका हालत आप देख लेना।
दादा,
दादा, बंगाल के जो युवा है, बंगाल के जो युवा है, उन लोगों के साथ क्या धोखाधड़ी किया गया?
पूरा बजट नौकरी का कोई बात नहीं है, कोई इंडस्ट्रियलाइजेशन का बात नहीं है। दस लाख से ज्यादा बंगाल सरकार का जो अपना।
কেন পাঁচ হাজার নয়, এই প্রশ্ন তুললেন বিরোধী দলনেতা suvendu adhikari. তার দাবি পাঁচ হাজার টাকা লক্ষ্মীর ভাণ্ডারে বাড়ানো হলো না কেন? এর আগে আবির, এর আগে কিন্তু তারা বিজেপি বিরোধিতা করে এসেছিল লক্ষ্মীর ভাণ্ডারে, তারপরে বিভিন্ন রাজ্যে প্রয়োগ করেছে এবং তার ফল পেয়েছে, এবং তারপরে আজকেও আজ পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে আরও যে তারা বেশি দেবেন সেই কথাও বারবার বলে এসেছেন এই এই বিজেপির বিজেপির নেতারা।
যেটাকে নিয়ে তৃণমূল কংগ্রেস একাধিকবার বলেছে যে বিজেপি দ্বিচারিতা করছে, তারা তৃণমূলের তরফ থেকে বারবার ধরে দ্বিচারিতার অভিযোগও তোলা হয়েছে। তুমি যে প্রসঙ্গতে আমরা ছিলাম সেখানে দেখতে পাওয়া গিয়েছিল যে লক্ষ্মীর ভান্ডার দু হাজার একুশে ঘোষণা হওয়ার পর প্রথম যখন লক্ষ্মীর ভান্ডার দেওয়া শুরু হয় তার এক বছরের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ভবিষ্যৎ কি হবে তা নিয়ে বিরোধী দলের তরফ থেকে প্রশ্ন তোলা হয়েছিল। এমনকি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগেও যখন প্রশ্ন তোলা হয় বা বিরোধীরা যখন প্রশ্ন তোলেন তখন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছিল যে কেন্দ্রের তরফ থেকে তাদের প্রাপ্য অর্থ বা বকেয়া না দিলেও তারা এই প্রকল্পকে চালিয়ে নিয়ে যাবেন এবং তার কারণ হিসেবে তারা বলেছিলেন যে সামাজিক ক্ষেত্রে দাঁড়িয়ে মহিলাদের পাশে দাঁড়ানোর জন্য তারা যে প্রকল্প নিয়েছেন তার ভিত্তিতে ধরেই তারা এগোবেন, সেটাও লক্ষ্য করতে পারা যায়। এবং বিভিন্ন রাজ্যের মধ্যে মহারাষ্ট্রের কথা, বিহারের কথা, হরিয়ানার কথা, বিভিন্ন সময় ধরে তারা যেগুলো ঘোষণা করেছিলেন সেই ঘোষণার ক্ষেত্রে দেখতে পাওয়া গিয়েছে যে
বিভিন্ন সময় ধরে তারা যেগুলো ঘোষণা করেছিলেন সেই ঘোষণার ক্ষেত্রে দেখতে পাওয়া গিয়েছে যে নির্বাচনে জিতে আসার পর বাস্তবায়িত হওয়ার ক্ষেত্রে বেশ কতকগুলো জায়গাতে নতুন করে তারা কিছু বিধিনিষেধ চাপিয়ে দেন, যা নিয়েও তৃণমূল কংগ্রেসকে মুখ খুলতে দেখা গিয়েছিল।
বেশ,
ফলে আজকে যে লক্ষ্মীর ভান্ডারের কেন অর্থেও বৃদ্ধি করা হচ্ছে না তা নিয়ে রাজনৈতিকভাবে তারা সওয়াল করতে পারেন, কিন্তু তৃণমূল মনে করছে তারা পাশে রয়েছেন মহিলাদেরকে, মহিলাদেরকে আর্থিক নিরাপত্তা বা আর্থিক সংস্থান তারা দিচ্ছেন, তাদের তরফ থেকে যে বার্তা পৌঁছে দেওয়াটা ছিল সেই বার্তা তারা পৌঁছে দিতে পেরেছেন।
হুম,
ফলে তারা মনে করছেন যে মহিলাদের স্বনির্ভরতার প্রশ্নে তারা যে স্টান্স বা যে অবস্থান নিয়েছিলেন, আজকের বাজেটে পাঁচশো টাকা বৃদ্ধি ঘোষণার সঙ্গে সঙ্গে সেই অবস্থানটি বজায় থাকবে।
ওকে, একদম এসটি এসসি মহিলারা এবার থেকে সতেরোশো টাকা পাবেন। লক্ষ্মীর ভান্ডারে বাড়লো পাঁচশো টাকা, আশা কর্মীদের এক হাজার টাকা করে বাড়লো, আর এবার ডিএ বাড়লো চার শতাংশ।